নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন সকাল বলবো না, অনেকটা লেট হয়েছে। আমার কিন্তু স্নান টান সব কিছু কমপ্লিট। তো 10টা বার হয়েছে। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি আমি। আর আজকে হচ্ছে যাব হচ্ছে শ্বশুর বাড়িতে, তার জন্য পুরো ব্যাগপত্র এই যে দেখো সব হচ্ছে গোছাচ্ছি, মানে সব বের করেছি। আর তার জন্য ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল। তো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই অনেকটা ভালো লাগবে, কারণ বেশ কিছুদিন পরে আজকে আমি শ্বশুরবাড়িতে যাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
দুদিন আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমার হাতে পায়ে পুরো ঘায়ে ভর্তি, আমি সেরকম কোনো কাজই করতে পারি না। কিন্তু কেন তাহলে আমি এখন শ্বশুরবাড়ি যাচ্ছি আর কয়দিন না থেকে? সত্যি বাড়ি গিয়ে আমার রুমের এই অবস্থা দেখবো আমি কোনো দিনও আশা করিনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তো অবশ্যই বুঝতে পারবে যে আমার সাথে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই। তো দেখো আজকে তো ভিডিওটা স্টার্ট করতে অনেকটা লেট লেট করেছি, বা মানে কি বলবো আর ল্যাদ খেতে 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 তারপরে ভাবলাম না চলো, যেহেতু আজকে শ্বশুরবাড়ি চলে যাব তো তার জন্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো দেখো আমি যা যাবতীয় নিয়ে এসেছি সেগুলো এখন আমার গোছানো স্টার্ট। আর আমি কিন্তু এই ঘরটা করার পর থেকে আমি যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসি, যা কিছু নিয়ে আসি আমি এখানেই সাজানো গোছানো থাকে, আর এখানেই কিন্তু আমার সব জিনিসপত্র থাকে, মানে এক্সট্রা যা জিনিসপত্র আমি রেখে যাই সব এই ঘরেই রেখে যাই, আর যা জিনিসপত্র আমি নিয়ে আসি সব এই ঘরেই থাকে। তারপরে এই ঘর থেকে আবার বেডিংপত্র গুছিয়ে কিন্তু আমি শ্বশুরবাড়ি নিয়ে যাই। কালকে হঠাৎ করে আমার একটা কমেন্ট চোখে পড়লো, তো সেই কমেন্টেরই এখন আমি একটু রিপ্লাই দিব। একজন আমাকে বলেছে একটু বেশি ভাব নিয়ে কথা বলে, মনে হয় কোথাকার না কোথাকার মহারানী, দাঁত ফাঁকা বুড়ি, মানে দাঁত ফাঁকা বুড়ি মহিলা। তো প্রথমত তোকে বলতে চাই, যেহেতু তুই এত সুন্দর একটা কমেন্ট করেছিস, হ্যাঁ, তো তার জন্য তোকে আমি তুই করেই বলছি। তো তোকে বলতে চাই, হ্যাঁ আমার দাঁত ফাঁকা, এটা সবাই জানে, তোকে আর এক্সট্রাভাবে বলতে হবে না। আর হ্যাঁ তুই বললি না যে মহারানী, হ্যাঁ অবশ্যই আমি আমার শ্বশুরবাড়িরও মহারানী, আমি আমার বাবার বাড়িরও মহারানী, এটা একদম ঠিক কথা বলেছিস। আর হচ্ছে ওই দাঁত ফাঁকা, আমার দাঁত ফাঁকা, আমার তাতে কোনো আফসোস নেই, আমি সবার সামনে সেই দাঁত দেখে দেখে কথা বলি, আমি হাসিও, ফাঁকা দাঁত নিয়ে কিন্তু আমি হাসিও। যাই হোক, এটা তো সবাই জানে, এটা আবার এক্সট্রা করে বলার কি আছে বল। তো যাই হোক, আর এই যে আরেকটা কথা বললি যে বুড়ি মহিলা, এটা না আমি মানতে পারলাম না, জানিস তো। কারণ কি বলতো, বুড়ি কোনো অ্যাঙ্গেলে আমাকে দেখে বুড়ি লাগে না, আর কেউ আমাকে বুড়িও বলে না। হ্যাঁ, এই তোরা দু চারজন আমাকে বুড়ি বলিস, আমাকে দেখে জ্বলিস বলে বুড়ি বলিস, তো এটা আমি মানতে পারলাম না। আর যে দু তিনটা তুই কমেন্ট করেছিস একদমই ঠিক, সহমত, আমাকে তুই রোজ দিন দাঁত ফাঁকা বুড়ি বলবি, হ্যাঁ, তারপরে আমি মহিলা, মহিলা বলতে কি, হ্যাঁ মহারানী আর কি, কোথাকার না কোথাকার মহারানী সেটাও বলবি অবশ্যই। কিন্তু এই যে এক্সট্রা যেটা লাগাইছিস সেটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হয় না, তো তার জন্য ওটা বলিস না।
মানে তোদের কি শিক্ষা দীক্ষা আছে? তোদের বাবা মানে তোর বাবা মা কি শিক্ষা দিয়েছে? এখন তো এভাবেই কথা বলতে ইচ্ছা করে যে আসলে কি সুশিক্ষা তোরা পেয়েছিস নাকি হাতে পায়ে খালি বড়ই হয়েছিস? তো যদি ভালো শিক্ষা নিতে চাস আসিস, তোকে ভালো শিক্ষা দিব। ভালো পড়াশোনা বা দামি দামি ডিগ্রি অর্জন করলেই কিন্তু তাকে শিক্ষিত বলা যায় না। শিক্ষিত হতে গেলে না মনটাকে আগে শিক্ষিত করতে হবে, তাহলেই তুমি একজন শিক্ষিত মানুষ হবে। আর তুই হচ্ছিস একটা মানে অশিক্ষিত থেকে অশিক্ষিত মানুষ, কারণ তোর ভিতরে তো সেরকম কোনো হয়তো পড়াশোনারও শিক্ষা দীক্ষা নেই, আর পারিবারিকও হয়তো কোনো শিক্ষা দীক্ষা নেই, বা তোর নিজেরও কোনো শিক্ষা দীক্ষা নেই। মানুষকে দেখে শিখিসও না, হয়তো তোর আশেপাশের সবাই ভালো, তুই খারাপ, তো ওগুলো দেখে শেখ। তো যাই হোক, এটাই বলবো। আর এই কমেন্টটা দেখে আমার একটু হাসিও পাচ্ছিলো, রাগও উঠছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এখন এর বিচার করো, বলো তো কমেন্টে তোমরা কে কী বলতে চাও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রথমত ব্যাগ গোছানো হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া করেছি, সেগুলো ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে খাওয়া দাওয়ার পরে অনেক কাকি জেঠিরা সবাই মিলে একটু গল্প গুজব করলাম, করার পরে এই যে তারপরে ব্যাগ মানে আর লাস্ট আর কি ব্যাগ গোছাচ্ছি। আমার না কদিনের জন্য বাবার বাড়িতে আসলে মানে অনেক বেডিংপত্র হয়ে যায়, কেন জানি না, হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। তো যাই হোক, কী করা যাবে আর। আর যেহেতু বাবার বাড়ি শ্বশুরবাড়ির পাশাপাশির জন্য বেডিংপত্র নিয়ে যাওয়া আসা একটু সুবিধা হয়, কারণ টোটোতেই আমি যাতায়াত করি, আর টোটোতে যাতায়াত করাও খুব ভালো, তাড়াতাড়ির মধ্যে হয় বা নিরিবিলিভাবে যাওয়া যায়। তো আমি এখন বড় বোনকে নিয়ে যাব, ও কালকে আবার আলিপুর চলে যাবে। তো আমি বললাম চল আজকে আমার সাথে এক রাত থাকে, তারপরে কালকে এখন তোকে আমি ট্রেনে তুলে দেবো। তো ও রাজি হয়ে গেল। আর দেখো এদিকে আমি যে ঘরটাতে থাকি, মানে থাকি বলতে রাতে থাকি না, সারাদিন থাকি, এটা হচ্ছে আমাদের বারান্দার আর কি ছাদের ঘর। তো দরজাটা দিয়ে একবারে বাইরে আমার টোটো আসছে, তো মা একবারে এই দিক দিয়ে বাইরে নিয়ে যাবে। দেখো এখন হয়তো তোমরা বলবে যে তুমি তো দুদিন আগেই বললে যে এত অসুস্থ, তো তবু কেন হঠাৎ করে তুমি বাড়ি যাচ্ছ, কি হয়েছে? তো দেখো মানে কি বলতো, আমারও বেশি একটা দিন বাবার বাড়িতে থাকা পছন্দ না। হ্যাঁ, যেহেতু বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে থাকতে হবে, বর থাকুক চাই না থাকুক, মানে আমার নিজস্ব মতামতে আমি বাবার বাড়িতে থাকা বেশি একটা পছন্দ করি না। আর দেখো হাতে ঘা হয়েছে, পায়ে ঘা হয়েছে, এটা তো ছেড়ে যাবেই। যদি কোনো বড় সড়ো আরও বড় সড়ো কোনো কিছু হতো অবশ্যই বাবার বাড়িতে থাকতে লাগতো। হয়তো বা কোনো এমনও সময় আসবে হয়তো বাবার বাড়িতে আমাকে 4-5 মাসও থাকতে লাগতে পারে বা 2-3 মাসও থাকতে লাগতে পারে। আমি কোন ইঙ্গিতে কথাটা বললাম তোমরা অবশ্যই হয়তো বুঝে গেছো। তো অবশ্যই ওরকম যদি কোনো সিচুয়েশন হয় অবশ্যই থাকবো, কারণ বাবার বাড়ির মতন সুখ আর কোথাও নেই। আজকে আমি 15 দিন অবধি বাবার বাড়িতে থাকলাম, মানে তোমরা ভাবতে পারবে না, মানে ভাতটাও হয়তো আমার মানে সামনে এনে দিয়েছে মা আর কি, ভাত কি জল কি সব A to Z, কোনো রকমের মানে অসুবিধা কোনো কিচ্ছু হয়নি। অবশ্যই এটা বাবার বাড়িতেই সম্ভব, শ্বশুর বাড়িতে কোনো দিনও সম্ভব না। এখন যাচ্ছি এই হাত পা নিয়ে, হাতের যে অবস্থা, মানে আমি তো রান্নার তেমন করতেই পারি না, হাতের মধ্যে সব কিছুই ধরে। ইভেন আমি চামচ দিয়েও কিন্তু ভাত খাই। তোমাদের সাথে হয়তো ভাত খাওয়া এখন শেয়ার করি না, কারণ চামচ দিয়ে খাই, আর কি শেয়ার করবো তোমাদের সাথে। বলতে বলতে দেখো চলেও এসে গেলাম বাড়িতে। আর টোটোতে বাড়িতে আসতে 15-20 মিনিট লাগবে, রিজার্ভ টোটো যেহেতু ছিল। তো এখন হচ্ছে আমি মাকে ডাকছিলাম, কারণ অনেক বেডিংপত্র, আর বুনু কিন্তু ক্যামেরাটা ধরে আছে। তোমাদের সাথে না ভিডিও শেয়ার করতে চাই, কিন্তু অনেক মানে কারণবশত শেয়ার করাই হয় না। আর আজকে বোন যেহেতু ছিল তার জন্য ভিডিওটা শ্যুট করাও সুবিধা হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করাও সুবিধা হয়েছে। স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে ভিডিও বানাই, তো এখন ইচ্ছেই করে না যে স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করব। দেখো এই ড্রেসটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরা অনেকে কমেন্ট করেছো। আর ড্রেসটার দাম 600 টাকা নিয়েছে, কিন্তু বেশি না, কাপড়টা একটা মানে কাপড়টা বেশি একটা ভালো না। আমার বিয়ের আগে নিয়েছিলাম, কিছুদিন আগে আমার বিয়ের আগে নিয়েছিলাম, তো কাপড়টা বেশি একটা ভালো না, তার জন্য ভাবলাম যে পরে পরে নষ্ট করি। আর একদম কাপড়টা একটু ভয়েল ভয়েল টাইপের, মানে পরেও আরাম নেই, খুব গরম লাগে, গরমের দিনে তো খুবই গরম লাগে। তো শাশুড়ি মা কিন্তু আমার ব্যাগপত্রগুলো একটু আর কি আগিয়ে দিল। আর এই যে আমার ঘরের দরজা, ঘর কিন্তু তালা দেওয়া, আমি ঘর এমনি ছেড়ে যাই, তারপরে আমার শাশুড়ি মা ঘর নিজে তালা দিয়ে রাখে, বা যদি কিছু দরকার হয় তাহলে ঘর থেকে নিয়ে নেয়। কারণ কি বলতো, যেহেতু ওরা অন্য ঘরে থাকে, এই ঘরের দরকারও সেমন হয় না, তার জন্য কিন্তু তালা দিয়েই ঘরটা রাখে। তো যাই হোক, মা হচ্ছে ঘরের দরজাটা খুলে দিল, আর এখন আমি ঘরে ঢুকবো। আর তোমাদের বললাম না, ঘরে ঢুকে যে অবস্থা দেখলাম, মানে কি বলবো, আর আমার মাথায় পুরো মানে ঘুরে গেছে। উপরের যে তোমাদের অনেক আগে মানে শেয়ার করেছিলাম, একটু একটু উপরে যে আমার সিলিংগুলো আছে, যে মাঝখানের যে ইয়াটা দিয়েছে, সেটা মনে হয় ওই তোমার কিসের দিয়েছে, পেপার, মোটা পেপার বা এরকম কিছু মানে দিয়েছে। তো সেটা না ইঁদুরে কেটে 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 পুরো অবস্থা শেষ, পুরো ঘরের মধ্যে সেইগুলোর আর কি ধুলো বালি, তারপরে আরও অনেক নোংরা, মানে নোংরা। তো সেগুলো দেখে আমার মাথায় নষ্ট। আর উপরের তো সিলিংটার ওই মানে যেটা রাউন্ড শেপে করা আর কি, ওটা তো পুরো গোল গোল করে কাটতে কাটতে ওটার অবস্থাই শেষ হয়ে গেছে। জানি না ওটা কতদিন রাখতে পারবো। পরে 1-2 বছর পরে ভেবেছি যে ওটা খুলেই ফেলে দিব, লাগবে না, থাক গা। তো যাই হোক, এটা দেখে আমার পুরো মানে মাথা ঘুরে গেছে। আর আমি না বাড়ি মানে আসার আগে দুবার ফোন করেছিলাম আমার শ্বশুরমশাইয়ের মোবাইলে, তো শ্বশুরমশাই ফোনটা ধরেনি, কারণ ওরা সারাদিন বাইরেই থাকে, বাইরে থাকে বলতে বাইরে কাজবাজ করে, তো ফোনটা ধরার টাইম পাইনি। আর আমি যদি মাকে বলে রাখতাম তো মা কিন্তু অবশ্যই আমার বিছানার চাদরটা হয়তো চেঞ্জ করে রাখতো, ঘরটা কিন্তু ঝাড় দিয়ে রাখতো। আর যদি টাইম পেতো অবশ্যই ঘরটাও মুছে রাখতো, যেহেতু প্রায় 15 দিনের মতন আর কি ঘরের মধ্যে কেউ ছিল না বা ঘরের মধ্যে কেউ নেই, এমনি তো চারপাশে বন্ধ, ঘরটা তো এমনিতেই মানে কি বলতো একটু ভ্যাপসা ভ্যাপসা কিন্তু গন্ধ করছে। গরমের দিন তো জানোই, ঘর যদি একটানা বন্ধ থাকে এভাবে লোকজন না থাকে তাহলে তো ঘর ওরকম ভ্যাপসা ভ্যাপসা গন্ধ করবেই, তাই না? আজকে তোমাদের দাদাভাইয়ের একটা কাণ্ড শেয়ার করব, একটু পরেই তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করব যে তোমাদের দাদাভাই কী রকম কাণ্ডটা করে। তো একটু ধৈর্য ধরো, তোমাদের বলছি। দেখো বিছানার চাদরটা এখন পেরে নিব। আর এই যে মানে যেটা ম্যাটটা নিয়েছি একদম বাজে, একদম খারাপ, সত্যি কথা বলতে শিমুল তুলার মতন মানে গদি আর কোনো কিচ্ছুতে হয় না এখন, আমি সেটাই মনে করি। তো যাই হোক, আমার তো আছে গদি, গদিটা কিন্তু মানে বেশি একটা মা তুলো দিয়ে বানায়নি জন্যে মানে এই খাটের মধ্যে না ওই গদিটা একটু মানায় না, আর একটু যদি বেশি তুলা দিয়ে বানাইতো, একটু উঁচু উঁচু থাকতো তাহলে কিন্তু ভালো লাগতো, তার জন্যে ওই গদিটা কিন্তু বিছানার মধ্যে পারি না। হ্যাঁ, তো দেখা যাক, ওটাই আমি ভাবছি যে ওটাই ভাঙে আরেকটু কিছু তুলো দিয়ে মানে একটু উঁচু করব, তাহলেই ভালো লাগবে। আর এই দেখো ঘরের অবস্থা, সব বেডিংপত্র এনে মাঝখানে রেখেছি। এখন হচ্ছে বিছানাটা চাদরটা চেঞ্জ করলাম, আর তারপরে ঘরটা কিন্তু ঝেড়ে নিব, আর তারপরে ফ্রেশ হব। আর না পরে এই যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আমি রাত্রেবেলা আস্তে আস্তে করে গুছিয়ে রাখবো। মানে এই যা বেডিং হয়েছে এগুলো গুছিয়ে রাখতে যে কত সময় লাগবে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন তারপরে হচ্ছে মানে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে এই তো এখন হচ্ছে এই যে বললাম না যে বেডিংপত্র খুলবো, তো এখন কিন্তু রাত হয়ে গেছে, মাঝখানে কয়েক ঘন্টা বিতে গেছে, মানে 3-4 ঘন্টা, এখন 9টার মতন বাজে। আর আমার বড় বোনকে ওখানে বসায় দিয়ে কি করছি সেটা একটু পরে তোমরা বুঝতে পারবে যে ওকে ওখানে বসায় দিয়ে আমি ওর দ্বারা কি কাজ করে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের সাথে এখন আমার ভালো মতন ভিডিও কল হয় না, কথা হয় না, আর তার জন্যই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ারও করি না। দেখবে তোমরা যে অনেক দিন থেকে, প্রায় 1 মাস থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি বেশি একটা ভিডিও কল শেয়ার করি না, বা ব্লগে কিন্তু তোমাদের দাদাভাইকে দেখাই না, হয়ই না কথা, কেমন করে দেখাবো বলো, মানে একটু প্রবলেমে আছি আমরা সবাই। তো দেখা যাক সেই প্রবলেম কবে শেষ হয়। সত্যি কথা বলতে জীবনে তো আমার প্রবলেমের শেষ নেই, একটার পর একটা প্রবলেম। এই যে আরেকটা স্বপ্ন যে হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে, এই হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে যে কবে আমার স্বপ্ন পূর্ণ হবে ভগবানই জানে। তারপরে তো আরও অনেক কিছু স্বপ্ন আছে, তারপরে পরিকল্পনা আছে, জানি না সেগুলো কবে কি হবে না হবে। অবশ্যই সবটাই <laughs> যখন হবে জানতে পারবে। আর আরেকটা কথা সবসময় বিশ্বাস করি, ভগবান চাইলে সম্ভব, ভগবান না চাইলে কোনোদিনও সম্ভব না। তো অবশ্যই আমি নিজে তো নিজে খাটতে পছন্দ করি, তার সাথে সাথে আমি এই 10% বলো ভগবানের কাছে ছেড়ে দিই। মানে ভগবান সেই লাস্ট মুহূর্তে যদি সেটা না চায় সেটা কোনোদিনও সম্ভব না। আর এখানে দেখো মানে এখন এই সব ভাগ ভাগ করে রাখা, আমি কিন্তু সব আমার ড্রেস বলো সব ভাগ ভাগ করে রাখি, তাতে সুবিধা হয়। আর ওই যে তোমাদের বললাম না যে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড আর আমার বোনকে কি করতে দিয়েছি, তোমাদের দাদাভাই একটা ড্রাই ফ্রুট অর্ডার দিয়েছে। এই বা সাইডে দেখতে পাচ্ছ বয়ামটা পুরো ভর্তি ছিল, এখানে 7-8 রকমের বেশি হচ্ছে ড্রাই ফ্রুট আছে, কাজু কিশমিশ বাদাম আমান পেস্তা, মানে আরও চাল কুমড়ার বীজ, তারপরে হচ্ছে মানে অনেক কিছু আর কি, মানে কি বলবো আর, মানে ও যে কী এটা অর্ডার দিছে ভগবানই জানে। আর ও তোমার দাদাভাইকে আমি প্রচণ্ড রাগ দেখাচ্ছিলাম যে হ্যাঁ তুমি এগুলো কী অর্ডার দিছো। তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের অবস্থা। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম, আবার নেক্সট ভিডিওতে।